হারানো সেই দিন মনে ভাসে আজও, এখনো সজীব যেন হয়নি বিলীন।
কিছু সজীবতা বিলীন হয় না।
একটা সময় ছিল যখন সন্ধ্যা মানেই হারিকেন জ্বালিয়ে গল্পের আসর। যখন বিকেলের মাঠে ডাঙুলির শব্দে কেঁপে উঠত চারপাশ। চিঠি পৌঁছাতো ডাক হরকরার পায়ে ভর করে। জীবন ছিল ধীর, কিন্তু গভীর। সেই ফেলে আসা শৈশব, সেই বাংলার গন্ধ rongon ফিরিয়ে এনেছে নতুন রূপে, নতুন ছোঁয়ায়। wallmate, ল্যাম্প, পাটের ব্যাগ কিংবা ছোট্ট একটা ফ্রিজ ম্যাগনেট, প্রতিটি জিনিসে লুকিয়ে আছে পুরনো দিনের গল্প। এই গল্প শুধু সাজানোর নয়, এই গল্প মনে রাখার, হৃদয়ে গেঁথে রাখার। rongon, যেখানে স্মৃতিই সাজে শিল্প হয়ে।